ঈদে মার বাসায় এসে প্রথম কি করলাম, গাছ থেকে সাজনা পারলাম। টাটকা টাটকা সাজনা পেরে রান্না করার যে স্বাদ আর মজা তেমন ওরকম। গাছের টাটকা গাছের জিনিস আর আমরা বাজার থেকে কিনে আনি, সেটা হয়তো 2 দিন বা 3 দিন 4 দিন এরকম এরকম কয়েকদিনের হয়তো সাজনা হবে। তবুও গাছের তো এটার ইয়ে আলাদা, খাওয়ার মজাটাই আলাদা। গাছ থেকে নিয়ে এসে টাটকা সাজনা ছিলে কেটে বেছে রান্না করা যে টেস্ট, যে তার যদি হয় মাটির চুলায় রান্না, তার গন্ধ স্বাদই আলাদা। বা শহরের তুলনায় গ্রামের রান্নাবাড়ির চেহারাই আলাদা, মানে সৌন্দর্যই আলাদা। মাটির চুলার যে গন্ধ বা টেস্ট, খাবারের মধ্যেও সে তার স্বাদটা দ্বিগুণ দ্বিগুণ বাড়ায় দেয়। এর কথা তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মা অনেকগুলো মাছ নিয়েছে, মাছগুলো ঝাল লবণ দিয়ে মেরিনেট করে রেখেছে। ওইটা একটু লাল লাল করে ভেজে নেবে। লাল করে একটা মাছ পানি তেলের মধ্যে দিতেই মাছগুলো ব্যাকা হয়ে গেল। তারপরে মা আবার নারকি দিয়ে সেইটা চেপে চেপে সোজা আকৃতি নিয়ে আসলো। মানে এগুলোর আনন্দই আলাদা। আগে কি করতাম, দৌড়ে খেলাধুলা করে এসে মা কি রান্না করছে সেইটা দিয়ে খাইতাম, সেই স্বাদ, এত মজা লাগতো। সেই দিনগুলো অবশ্যই মিস করি, সেই দিনের চেহারা আর সেই দিনের কথাগুলো। সেই দিনের সময় আর তো ফিরে পাওয়া যাবে না। বয়সের সাথে সাথে স্বাদ, মুখের স্বাদও চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, মা ওইখানেই কাটাকাটি সব রকম ব্যবস্থা এবং খড়ির চুলা বা পাতা যেটা দিয়ে বলেন, যেটা মানে গাছের পাতা আছে, গ্রামের লোকজন তো অনেক হিসাবি, অনেক হিসাব করে রান্না করে। আর শহরে তো আমরা আরামপ্রিয় মানুষ, গ্যাসের চুলায় ঝটপট রান্না করে আপনাদের দেখাই দিই। আজকে একটু দেখাই দিলাম অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে কিভাবে আমার মারা, নানিরা, দাদিরা সবাই রান্না করে দিন পার করেছে। এই যে সামান্য একটু পানি দিল, পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে কষে নিয়েছে। তারপরে একটু চালটা একটু খড়ি খড়ি দিয়ে লাগাই দিয়ে একটু ভালোভাবে কষাই নেবে। একটু সময় লাগে, গ্যাসের চুলার চেয়ে মাটির চুলায় রান্না করতে বহুত বহুত সময় লাগে। আমাদের গ্যাসের চুলায় রান্না করলে হয়তো 2-3টা রান্না নেমে যাবে মাটির চুলায় রান্না। যাই হোক, ওইটার চেয়ে এটার স্বাদ আমি অবশ্যই বলবো, এটার স্বাদ অনেক ভালো হয়, অনেক টেস্টি হয়, অনেক মজা হয়।
লবণটা দিয়ে দিল। পানিটা শুকায় গেলে যখন তেল উপরে উঠে আসবে তখন আস্তে আস্তে মশলা, গুঁড়া মরিচ, হলুদ, লবণ আস্তে আস্তে দিয়ে সেটা আবার ভালোভাবে কষে নেবে। কষে নেওয়ার পরে একটু ঝাল ঝাল বা পানিটা শুকিয়ে গেলে মাছগুলো সব ওগুলোর মধ্যে ছেড়ে দিয়ে নেড়ে নেড়ে চেড়ে রাখবে। গ্রামের পরিস্থিতি, এক হাতে খড়ি চুলার মধ্যে দাও আর এক হাতে নাড়ো, এটা অনেক কষ্টকর রান্না, তবুও স্বাদ, এর স্বাদই আলাদা, অতুলনীয়। খড়ির চুলার রান্নার তার যে ধোঁয়া, তার যে ঘ্রাণ, সবাই এটা পাবে না, সবাই এটা বুঝতে পারবে না যে গ্রামের যে দৃশ্য, কোথায় কোন বাসায় রান্না হচ্ছে, ধোঁয়া উঠলে বোঝা যায় যে ওই বাসায় রান্না হচ্ছে বা ওই বাসায় কিছু একটা হচ্ছে। এই যে কষাইতে কষাইতে রান্নার কালারটা চলে আসছে ওপরে, সুন্দর একটা কালার আকৃতি চলে আসছে। মজার মজার রান্না। দেখছেন না, নাড়াতে দেখে মনে কতগুলো ভাত একবারে শেষ হয়ে যাবে তা বলার বাইরে। কষানোটা আমরা এত ধৈর্য সহকারে কষাই না, যত আইটেমই করি না কেন এইরকম স্বাদের রেসিপি আর এইরকম স্বাদ আমরা কোনোদিনও আনতে পারবো না গ্যাসের চুলায়। মাটির চুলার মতো টেস্ট অনেক। ভালোভাবে কষে কষে নিয়ে মাছ রান্না, মাছ আলু বেগুন দিয়ে সাজনার ঝোল, কী যে টেস্ট, মানে সবাই সারিবদ্ধ হয়ে বারান্দায় বসে যাবে কে কেমন করে খাবে আর কত মজা আর কত টেস্ট। একের পর এক সব আলু বেগুন কেটে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। এখন এটা ভালোভাবে আবার এটা আবার কষাবে। আগে তো পেঁয়াজ মরিচ কষানো হয়েছে, এইটা আবার ভালোভাবে কষানো লাগবে। তার সঙ্গে জালটাও মেনটেন করে করতে হবে, জালটা ঠিক রাখতে হবে। জাল আবার বেশি জোরে হলে হয়তো কষানোই যাবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে, লেগে ধরবে। জাল মিডিয়াম আছে, আমরা হয়তো করতে গেলে কতবার ছ্যাঁকা খাবো আর কতবার হয়তো জাল হয়তো হবে, জ্বলবে জোরে, হয়তো কখনো নিভে যাবে, কখনো বেশি হবে, এইগুলো হবে। কারণ আমরা অতটা অভিজ্ঞতা না, অভিজ্ঞতা সম্পন্ন রাঁধুনি না মাটির চুলায়, তবুও দেখলে পারবো। মেয়েরা কি না পারে, মেয়েরা সব কিছু করতে পারে। কাজে নামলে তো পারবো না বললে আর হয় না, সব সময় আমরা এক্সপার্ট রাঁধুনি হতে হবে, তাহলে মেয়েদের দাম।
খাইতে গেলে তো রান্না করতে হবে, রান্না জানতে হবে এবং মজার মজার রান্না যা সবাই স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর খাবার, যেটা শরীরের জন্য ভালো। আর এই ঝোল ভাত পেটের জন্য যে কত ভালো, অনেকেরা বলে যে গ্যাস্ট্রিকের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। আপনারা সপ্তাহে এই কষানি মশানি না খেয়ে যদি এই ঝোল ভাত দিয়ে ভাত খান, তাহলে আপনাদের আর গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, পেটও ভালো থাকবে, বুক জ্বালা করবে না, মানে সব দিকে আপনাদের ভালো, পায়খানাও ক্লিয়ার হবে। ঝোলের অনেক উপকারিতা। দেখছেন একটা জিনিস কষাইতে কতক্ষণ সময় লাগে, কত ধৈর্য সহকারে এটা রান্না করতে হয়। তে এখন দিয়ে দেওয়া হলো এই টাটকা টাটকা সাজনা, মজাদার কালারটাই দেখেন না কত সুন্দর, সাজনাগুলো খাইতে যে কত সুন্দর হবে। জমি জমার কাজ থাকলে তো কথাই নেই, মারা কখনো এই চুলার কাছ থেকে উঠতে পারতো না, সব সময় রান্নার মধ্যে পড়ে থাকতে হতো। কতগুলো লোকজনের রান্নার আইটেম করা লাগে। এই যে নানি আসছে, আমার নানির জন্য সবাই দোয়া করবেন। তিনি অনেক অনেক অসুস্থ, তিনি হাঁটতে পারে না খুবভাবে, কোনো রকম একটু আস্তে আস্তে হেঁটে এসে বসে পড়ছে, গা হাঁপসে গেছে। বয়সের তুলনায় কত কিছু হয়। এই নানির হাতের রান্না অনেক টেস্ট আর অনেক স্বাদ। পরের ভিডিওতে আপনাদের দেখাই দিব নানির রান্না। যদিও বা আগের মতো হয় না, তাও এখনও সুন্দর, অনেক মজার, অনেক টেস্টি। এখন মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেছে, পানিগুলো বলক চলে আসছে, মাছগুলো একটার পর একটা দিয়ে দেবো। যে যেভাবে রান্না করে, আমার মা এইভাবেই রান্না করে, আমার কাছে এইটাই ফেভারিট আর এইটাই অনেক অনেক মজার আর অনেক টেস্টি বলতে পারি। আমার অনেক অনেক ভালো লাগে, আমরা এইরকম করে খেই। আর আমার এই মার মুরগি পালার ইয়ে, কিছু কিছু করে মুরগি পালে। এই মুরগিগুলো দেখতে দেশি মুরগি অনেক সুন্দর, এগুলো খাঁচায় রেখে পালে। আর যদিও বা ওই যে বাঁশ ঝাড় থাকলে বেজি শিয়ালের ভয়ে এই খাঁচার মধ্যে রাখে। এই পাশেও হয়তো সাদা মোরগ আর ডেকি মুরগিগুলো এইগুলা ধরে রান্না করা। আর আমার বাচ্চারা এগুলো পাইলে তো খুশি, নানির বাড়ি এমনি আসতে চায়, এইগুলোতে ওদের মন বসে যায় আর ওরা অনেক আনন্দ পায় এই মুরগি, হাঁস মুরগি দেখতে, জমিতে যাইতে, খেলতে, খেলাধুলা করতে, এ মুরগিকে খাবার দিবে, তাড়িয়ে দিবে। দেখছেন কত বড় একটা স্যান্ডেল পরছে, কত বড় ছোট একটা বাচ্চা, কত বড় স্যান্ডেল। এই সময় অবশ্যই এরকমই হয়, সব বাচ্চারা এইরকম করে, আমরাও হয়তো এরকম করে বড় হয়েছি এক সময়।
আমার বাচ্চারাও এটা করে, মানে যে বড় স্যান্ডেল হলেই পরবে, ছোট স্যান্ডেল পছন্দ না। যত সুন্দরই তাদেরকে কিনে কিনে দেওয়া হোক না কেন, বড় স্যান্ডেল তারা পরে হাঁটবে। আর বড় মেয়েটা আসছে, নানি ওখানেই বসে আছে, এখনও ওঠেনি। এই যে আমার রান্না কমপ্লিট, শেষ, পরিবেশনের পালা। এখন প্লেটে দিব। বাচ্চারা বলছে মা প্লেটে দাও, সাজনা আর আলু এমনি।